আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতোমধ্যে এনটিআরসি এর যেই নিয়োগ পরীক্ষা চলছে এখন বর্তমানে মৌখিক পরীক্ষা, সেটার আজকে আপনার মৌখিক পরীক্ষার ডেট দেওয়া হয়েছে। তো কোন কোন বিষয়ের মৌখিক পরীক্ষার ডেট হয়েছে সেই বিষয়গুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব, এবং কত থেকে কত তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে সেই বিষয়গুলো কিন্তু আজকে আমরা এখানে দেখব। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাদের মৌখিক পরীক্ষার ডেট হয়েছে তারা এখান থেকেই আপনারা দেখতে পারবেন। তো প্রথমেই আমি নোটিশ বোর্ডে এখানে যাব, যাওয়ার পরে সকল যে নোটিশগুলো আছে সেগুলো একটু দেখে নিব এখান থেকে। তো এখানে সকল নোটিশ শো করেছে। এখানে লাস্ট যে নোটিশটা আছে 2025 সালের 19 তারিখে, এটা হচ্ছে জানুয়ারি মাসের। তো এখানে দেওয়া হয়েছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023 এর লিখিত পরীক্ষা উত্তীর্ণদের মৌখিক পরীক্ষা সংক্রান্ত 26 জানুয়ারি থেকে হচ্ছে 13 ফেব্রুয়ারি পর্যন্ত এই ডেটটা দেওয়া হয়েছে। তো এটা আমরা ওপেন করে দেখব এবারে যে কোন কোন বিষয়গুলো এখানে দেওয়া হয়েছে আসলে সেটা আমরা দেখে নিব। এখানে প্রথমত শুরু হয়েছে গণিত বিষয় দিয়ে। 26 তারিখে হচ্ছে ম্যাথমেটিক্সের পরীক্ষা হয়েছে। এখান থেকে একটু আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে যাব। 26 জানুয়ারি থেকে গণিত পরীক্ষা আছে, এটা চলবে দেখি কয় তারিখ পর্যন্ত গণিতের পরীক্ষা চলে। এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক প্রায় এখানে 29 তারিখ পর্যন্ত শুধু গণিতের পরীক্ষার ডেট দেওয়া হয়েছে। গণিতের পরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে আর্টস অ্যান্ড ক্রাফট, শিল্প সংস্কৃতি, সেই বিষয়ের হচ্ছে আপনার ভাইবা শুরু হবে। এটা হচ্ছে 30 তারিখে, জানুয়ারি 30 তারিখে আর্টস অ্যান্ড ক্রাফটস শিল্প সংস্কৃতি যে বিষয় আছে সেটার ভাইবা শুরু হবে। এরপরে আর্টস অ্যান্ড ক্রাফটের পরে এটা হচ্ছে 2 তারিখে, ফেব্রুয়ারি 2 তারিখে শুরু হবে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স, তথ্য গ্রন্থাগার বিজ্ঞান যেটা আছে সেটা কিন্তু এই ফেব্রুয়ারি 2 তারিখ থেকে শুরু হবে। এরপরে আমরা দেখব কোন বিষয় আছে।
এরপরে কিন্তু এটা হচ্ছে আপনার ৪ তারিখে, ফেব্রুয়ারির ৪ তারিখে যুক্ত করা হয়েছে সোশ্যাল সায়েন্স, সামাজিক বিজ্ঞান যে বিষয়টা, এটা হচ্ছে আপনার ফেব্রুয়ারির ৪ তারিখ থেকে যুক্ত করা হয়েছে। এরপরে সোশ্যাল সায়েন্স চলছে। সোশ্যাল সায়েন্সের পরে আমরা দেখব কোন বিষয় আছে। সোশ্যাল সায়েন্স থেকে কিন্তু অনেকগুলোই হচ্ছে এখানে বোঝা যাচ্ছে যে দেখানো হয়েছে। সোশ্যাল সায়েন্সের পরে আছে অ্যাসিস্ট্যান্ট মৌলভী, যেটা এটা কিন্তু শুরু হয়েছে ১৩ তারিখে, আপনার ফেব্রুয়ারির ১৩ তারিখে অ্যাসিস্ট্যান্ট মৌলভী পদের ভাইবা শুরু হয়েছে এবং সম্ভবত এটা দিয়েই শেষ হওয়ার কথা। হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট মৌলভী দিয়েই কিন্তু হচ্ছে এই ধাপের ভাইবা শিডিউলটা কিন্তু শেষ করা হয়েছে। এরপরে আসলে কোন বিষয় দেওয়া হবে এটা পরবর্তীতে আবার আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই পর্যন্ত সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।